আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার একটা ভিডিও দিয়েছিলাম যে ব্রয়লারের খাবার নিয়ে, যে একটা বস্তা দিয়ে একটা ভিডিও তৈরি করছে, একদম বিশ টাকার বস্তা দিয়ে, যে ব্রয়লারের খাবার খাওয়া যাবে না, খাওয়ানো যাবে না। যাই হোক, এরপরে আমি বলেছিলাম যে আসলে এই খাদ্য কিভাবে আমরা খাওয়াতে পারি অথবা এটা খাওয়ানো যাবে কিনা, এই ডিটেলস ব্যাখ্যায় আমি আসব। তো সে ব্যাখ্যায় হয়তো এর পরবর্তী একটা ভিডিওতে আমরা যাব। তবে আজকে যে বিষয়টা বলবো সেটা একদম খুবই ক্রুশিয়াল আপনাদের জন্য। সেটি হচ্ছে যে মেডিসিন। মেডিসিন মেডিসিন মানে আমরা কি বুঝি? মেডিসিন একটা সাবজেক্ট আমরা পড়ে আসছি। মেডিসিন বিশাল একটা ক্ষেত্র। এই শব্দটা উচ্চারণ করার আগে আমরাই ভয় পাই। আমরা ড্রাগ বলতে অভ্যস্ত, কিন্তু মেডিসিন বলতে চাই না। কারণ মেডিসিনটা যে সংজ্ঞা আছে, এই সংজ্ঞায় বলা আছে যে মেডিসিন এমন একটা জিনিস যেটা রোগের চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে এবং ডায়াগনোসিসের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, যে রোগ ডায়াগনোসিস, আর একটা হচ্ছে রোগ কন্ট্রোলের ক্ষেত্রে। তিনটা বিষয়, যে একটা হচ্ছে রোগ রোগের চিকিৎসা, একটা হচ্ছে রোগ ডায়াগনোসিস, আর একটা হচ্ছে রোগ প্রতিরোধ বা কন্ট্রোল। এই তিনটা জিনিস মিলেই হচ্ছে মেডিসিন। তো মেডিসিন আমরা বলছি কথায় কথায়, আমরা মুখ দিয়ে মেডিসিন বলার কারণে আর মেডিসিন মেডিসিন শব্দগুলো আনার কারণে আজকে আমাদের লাইভস্টক সেক্টর থ্রেডের মধ্যে পড়ছে। কিভাবে? আমরা কথায় কথায় বলি যে এই মেডিসিন না হলে গরু মোটাতাজা হবে না, ওই মেডিসিন মেডিসিন না হলে গরু মোটাতাজা হবে না। এই মেডিসিন বলে বলে এখন যেগুলো যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে, সচিবালয়ে আছে, মন্ত্রী মিনিস্টার যারা আছে, তারা তো আর সব বিষয়ে বিশেষজ্ঞ না। তারা দেখা যাচ্ছে একটা ভিডিও দেখলেন, দেখে মনে করে ফেললেন ওরে আল্লাহ এই মেডিসিন দিচ্ছে, না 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 এগুলা গরু খাওয়া যাবে না, এই গরুগুলো একদম ফুলে ফেপে গেছে, এগুলো মেডিসিন দিয়ে এগুলোকে বড় করা, কমন কথা। এটার জন্য বারবার আমরা বাধাগ্রস্ত হচ্ছি, বারবার আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তারপরেও এই জায়গাটা এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ হিসেবে আমরাই দায়ী। কারা দায়ী? এই আপনারা যা খামারিরা যারা আছেন তারা। কীরকম? যারা কন্টেন্ট তৈরি করছেন, বুঝে না বুঝে কি বলে আর না বলে, ও পাইছে একটা জায়গা, খামারিদেরকে আবল তাবল। আমার দেশে তো ম্যাক্সিমামে অসচেতন খামারি, প্রায় তাদের নলেজ কম, ইলিটারেট, আবার শিক্ষাগত যোগ্যতা আছে, জানে ভালো, কিন্তু সবাই আবার সবার একটা সফট কর্নার আছে, যারা অধিক অভিজ্ঞতা আছে যাদের, তারা যেটা বলে সেটা অনেক খামারই মানে। তো এই যে খামারি, এই যে খামারি, এই খামারি তো সেও তো একজন খামারি, যে ভিডিও কন্টেন্ট তৈরি করছে সেও তো একজন খামারি, সে যা খুশি তাই বলে বলতেছে, আর আমার ওই খামারিরা সেটা গ্রহণ করতেছে, মাঝখান থেকে ব্যবসা করে নিচ্ছে এই বেটারা। যে খামারি কন্টেন্ট ক্রিয়েট করতেছে এর মাধ্যমে মাঝখানে ব্যবসা হয়ে যাচ্ছে, এর প্রচুর ব্যবসা করতেছে, এ আবার ট্রেনিংও দেয়, আবার কি ইঞ্জেকশন দেওয়া শিখায়। দেখা যায় ইঞ্জেকশনের মাথা কাটে এইভাবে চামড়া নিচে দিবেন, এইভাবে মাংস দিবেন, এবারে সিরিঞ্জ থেকে এরকম করে ওষুধ টানতেছে, টানে মারতেছে, এ মাথায় খারাপ, বিশাল বড় ডাক্তার। আরে ডাক্তার মানে ডাক্তার বা এই যে বিশেষজ্ঞ হতে গেলে কি সিরিঞ্জ টানা লাগে নাকি? যাক, যে যেটা করে সেটা করুক, কিন্তু তুমি যেটা করছো সেটা তোমাকে বুঝে শুনে করতে হবে। তুমি পুরো এই লাইভ স্টক সেক্টরের একটা ধ্বংসযজ্ঞ চালাবা, এটা আমরা হতে দেব না। আমরা অন্ততপক্ষে যতদিন বেঁচে আছি এটা হতে দিব না। আজকে আপনাদের সামনে যেগুলো নিয়ে বসছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হকারি আর কি, ধরেন আপনাদের সামনে হকারি করছি, কারণ ওই হকারদেরকে থামানোর জন্য। আমি একজন ডিভিএম হয়ে যদি এই ধরনের কাজ করি, মানে করতে হচ্ছে আমাকে, বাধ্য হচ্ছি, কারণ হলো যে তারা এগুলো করে আপনাদের মাথা শেষ করে দিচ্ছে এবং আপনাদের কাছ থেকে টাকা খালি একদম কুড়ে কুড়ে নিচ্ছে। এবং একটা কালা ছিল, কালটু ছিল, এখন সে ধবধবা ফর্সা হয়ে গেছে। তার একটা ছোট্ট একটা ইয়ে ছিল, মোবাইল দিয়ে ভিডিও করতে, এখন সে ক্যামেরা কিনে ফেলছে। আর আপনি দিন দিন খালি ডাউনের দিকে যাচ্ছেন। এইসব ধোকাবাজদের ধরায় দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আসছে। এগুলো কি জানেন? দেখেন কি কি লেখা আছে। এখানে আছে শুটকির গুঁড়া, এখানে আছে লাইসিন, হ্যাঁ, D C P, limestone, limestone, toxin binder, methionine, enzyme, ঝিনুক গুঁড়া, ভিটামিন মিনারেল প্রিমিক্স। এগুলো আপনারা দেখছেন? এগুলো মনে হয় অনেক দেখছেন আপনারা, হ্যাঁ? এগুলো আপনারা কিনে কিনে আবার খাওয়ানো কিভাবে? এগুলো কি? এগুলো সব মেডিসিন। ঝিনুকের গুঁড়া, হ্যাঁ, ঝিনুকের গুঁড়া, এটাও কিন্তু মেডিসিন। কারণ ঝিমিন ঝিনুকের গুঁড়া যদি মেডিসিন, এটা কি মেডিসিন কিনা বলেন? এখন বলে যে না না, এটা কেমন করে মেডিসিন হয়? তাহলে এই ঝিনুকের গুঁড়া যদি মেডিসিন না হয়, তাহলে আমার এই শুটকির গুঁড়া কেমন মেডিসিন হলো? কই গেল শুটকির গুঁড়া? এই যে শুটকির গুঁড়া, শুটকির গুঁড়া কেমন মেডিসিন হলো? এগারো থেকে তেরোটা মেডিসিন লাগবে, না হলে গরু মোটাতাজা হবে না। আপনার খাবার আপনি খাওয়াবেন, কিন্তু এই মেডিসিন যদি না খাওয়ান গরু মোটাতাজা হবে না। এগুলো হলো মেডিসিন, এগুলো বাটপাড়ি বন্ধ করতে হবে। না জেনে কথা চলবে না। নো সায়েন্টিফিক, সায়েন্টিফিক কথা বলবে শুধুমাত্র স্পেশালিস্টরা। উল্টাপাল্টা ভিডিও, উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি চলবে না, শেষ হয়ে যাবে। কারণ আমরা এখনও নামি নাই। আমার মতো আরও দশজন যখন নামবে তখন তোমরা এমনি হাওয়া হয়ে যাবে। কিন্তু সঠিক তথ্যটা আমার এই খামারিদের, প্রান্তিক খামারিদের ধ্বংস করার রাইটস তোমার নাই। তুমি ব্যবসা করবা, এটা হবে না। তুমি ব্যবসা করবা ভালো, সহি শুদ্ধভাবে ব্যবসা করো। কিসের এগুলো তোমার মেডিসিন বলে ব্যবসা? এলে মেডিসিন বলেন তো, লাইসিন কি মেডিসিন?
Lysine medicine? Lysine হচ্ছে amino acid, essential amino acid. এটা কখনোই মেডিসিন হতে পারে না। এটা কি কোনো রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়, নাকি এটা কোনো রোগ ডায়াগনোসিসে ব্যবহার করা হয়, নাকি এটা রোগ প্রতিরোধে ব্যবহার করা হয়? অ্যান্সার নাই। তাহলে মেডিসিন কেন হলো? মেডিসিন কেন বললাম? তেরোটা, এগারো থেকে তেরোটা মেডিসিন ব্যবহার করতে হয় এবং একশো কেজি খাবারে কম করলে সাত কেজি মেডিসিন লাগবে। এই মেডিসিন ছাড়া আমার গরু মোটাতাজা হবে না। আগে গরু মোটাতাজা হয়নি, এখন বাটপাড়ি ব্যবসা না করলে আর হচ্ছে না। এটা আমি কি বলবো, একদম ছোট্ট যে এই মোটা তাজা খামারে দশটা গরু আছে, চারটা গরু আছে, এই যেমন ভিডিও কন্টেন্ট তৈরি করছে, আবার যারা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি করছে, যারা এক হাজার দুই হাজার গরু আছে, এই লোকেরাও এই ভিডিও তৈরি করতেছে, তারাও দায়ী, এরাও এই ইয়াগুলো করতেছে। আপনারা যারা সাধারণ খামারি আছে, এগুলো কথায় কান দেবেন না, এই ব্যবসায় পা দেবেন না, ওদের ব্যবসা হবে, আপনার হবে না। এগুলো দিয়ে, এগুলো হচ্ছে র ম্যাটেরিয়ালস, এগুলো হচ্ছে আপনার খাবারেরই একটা পার্ট, সেগুলো আলাদা আলাদাভাবে তারা ঢুকাচ্ছে, ঢুকায়া এটাকে বলতেছে মেডিসিন। আসলে এগুলো মেডিসিন নয়। আপনাদের দেখাই, এরপরে লাইসিন দেখালাম। শুটকির গুঁড়া কি মেডিসিন হতে পারে? শুটকির গুঁড়া কখনোই মেডিসিন না। আপনি নিজেই বলেন যে শুটকির গুঁড়া কেমন মেডিসিন হয়। আচ্ছা, লাইসিন এটা একটা কেমিক্যাল জিনিস, হ্যাঁ, যেটা একটা হলো ফিড ইনগ্রেডিয়েন্টস, অ্যামাইনো অ্যাসিডের একটা part. D C P, dicalcium phosphate, D C P, এটা কি? এটা একটা মিনারেল, এটা একটা মিনারেল। এই মিনারেলটা এটা কি মেডিসিন? প্রশ্নই আসে না। এটা এটা সোর্স হচ্ছে প্রাকৃতিক, যে আমাদের পাহাড় পর্বত থেকে ইয়ে করা হয়। লাইমস্টোন দেখেন, লাইম স্টোন, চুনা পাথর, লাইমতে হচ্ছে চুনা, স্টোনতে হচ্ছে পাথর, চুনা পাথর দানাদার যেটা, এইটা, এগুলো একসময় মুরগির খাবার ছিল, সেগুলো এখন গরুতে চলে আসছে। আমি এর ডিটেলসে এর পরে যাব, আজকে শুধু ধরাই দিতে আসছি এগুলো মেডিসিন কিনা সেইটা এক এক করে সবগুলোই খুলে দেবো আপনাদের ইনশাআল্লাহ, চোখ খুলে যাবে। ভিডিওতে চোখ রাখুন, এরপরে সিরিয়ালি এগুলো আসতে থাকবে। লাইমস্টোন, এই চুনা পাথর, চুনা পাথর কখনো মেডিসিন হতে পারে? এই লাইমস্টোন এটাকে ক্রাশ করছে, পাউডার হয়েছে, এটা হচ্ছে পাউডার, এটা হচ্ছে আপনার দানাদার। এই দুটাকে দুইটা মেডিসিন হিসেবে চালাই দিলাম, একটা এমসিপি, একটা ডিসিপি। আচ্ছা, লাইমস্টোন, ডিসিপি, এমসিপি, ডিসি হলো ডাইক্যালসিয়াম ফসফেট, এমসিপি হলো মনো ক্যালসিয়াম ফসফেট, একই বিষয়। এগুলো কম বেশি মামাতো চাচাতো ভাই, এগুলো সবগুলো মিনারেল, এগুলো কখনোই মেডিসিন হতে পারে না। টক্সিন বাইন্ডার, টক্সিন বাইন্ডারে কিছু এসেনশিয়াল অর্গানিক অ্যাসিড আছে যেগুলো টক্সিনকে বাইন্ড করে, এগুলো মুরগির ইনগ্রেডিয়েন্টস, সেগুলো আমরা গরুতে নিয়ে আসছি। এগুলো আর পরবর্তীতে আরেকটা ভিডিওতে ডিটেলস জানাবো। তো টক্সিন বাইন্ডার এটাও কখনো মেডিসিন হতে পারে না, এখানে কোনো এমন ইনগ্রেডিয়েন্টস নাই যেটা রোগ প্রতিরোধ করবে। মিথিওনিন, এই লাইসিন এবং মিথিওনিন এই দুটো হচ্ছে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড একখানে রাখলাম, মেডিসিন নয়।
এনজাইম, এনজাইম এমন একজন বক্তব্য দিছে যে এনজাইম কি করে, আপনি খাবার খাওয়াচ্ছেন ঠিক আছে, কিন্তু খাবারগুলোকে কোথায় কোথায় যাবে এই এনজাইম ঠিক করে দিবে। এরে বাবা, ওর পেটের যদি ভুঁড়ি একটু না নড়ে, ও খাবার কোথায় যাবে, কোথায় যাওয়ার ওর সাধ্য আছে কোথাও নিয়ে যাওয়ার? এই এনজাইম এর কাজ হলো হজম, যে ডাইজেশন হবে, মেটাবলিজম হবে, এই মেটাবলিজমকে ত্বরান্বিত করবে এনজাইম। জানেও না কি বলতে হবে, এমনি এমনি একটা ভিডিও করে ছেড়ে দিল, আর আমার বোকা খামারিরা এগুলো কেনা শুরু করলো। ঝিনুকের গুঁড়া বললামই তো আগে, এটা হলো vitamin mineral premix. Vitamin mineral premix এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো সবগুলো লেখা আছে feed premix, feed premix, vitamin mineral premix. Premix হলো এটা খাবারের একটা অংশ, যেটা খাবারকে যদি ইমব্যালেন্স থাকে সেটাকে ব্যালেন্স করবে, কিন্তু এটা মানে এই না যে রোগ মুক্তি করবে, এটা চিকিৎসায় ব্যবহার হবে, রোগ ডায়াগনোসিসে ব্যবহার হবে, অথবা এটা রোগ প্রতিরোধে ব্যবহার হবে। এগুলো একটার সাথেও একটা সম্পর্ক নেই, এটার সম্পর্ক নেই। তাই এই কথাগুলো বলে আমাদের খামারিদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে মাত্র, আর কিছুই না। দেখেন তেরোটা মেডিসিন কি কি লাগাইছে তারা, lysine, methionine, choline chloride. Choline chloride হলো একটা ভিটামিন বি কমপ্লেক্স, যেটা ঘাসের মধ্যে আছে। এনজাইম, এটাও খাবারের মধ্যে আছে। টক্সিন মাইন্ডার, সিআর, ক্রোমিয়াম, যে ক্রোমিয়াম নিয়ে ভিডিও বানাইছিল যে এইটা খাওয়ালে ব্রয়লার মুরগির ক্রোমিয়াম খাইতে পারবে, গরু খাওয়া খাইলে গরু মরে শেষ, সেই ক্রোমিয়াম দিছে। আচ্ছা, তারপর রুমেন ই, রুমেন ই হচ্ছে রেনেটা কোম্পানির একটা প্রোডাক্ট। এখানে কিছু সাপোর্টিভ এজেন্ট, যেমন হচ্ছে প্রোবায়োটিক আছে, প্রিবায়োটিক আছে, এইসব জিনিস আছে, যে জিনিসগুলো রুমেনের এনভায়রনমেন্টকে ভালো রাখবে। এটা কখনোই মেডিসিন হতে পারে না, এটা প্রিমিক্স। শুটকির গুঁড়া, যেটা আমরা বলছি শুটকির গুঁড়া। তারপরে এমসিপি, শুটকির গুঁড়াকে আবার এই শুটকির গুঁড়াকেই আর একটা আবার ইয়া জোড়া দিছে, শুটকির গুঁড়া আমরা বলছি, আর একটা বলতেছে ফিশ মিল। এই ফিশ মিল আর শুটকির গুঁড়া একই জিনিস, পার্থক্য হলো ফিশ মিলটা শুটকির গুঁড়াটাতে প্রোটিনটা ভালো থাকে, মানে ডাইরেক্ট শুটকি, আর যেটা আমরা বলছি যে ফিশ মিল, সেটা হচ্ছে কাটা উচ্ছিষ্ট যে জিনিসগুলো আছে সব মিলিয়ে করা হয়। এই হচ্ছে পার্থক্য, কিন্তু জিনিস তো একই। মেডিসিন হলো কিভাবে? তারপরে দেখেন M C P, limestone, vitamin mineral premix, vegetable fat, palm oil চেনেন? পাম অয়েল, পাম অয়েল কি মেডিসিন? ভেজিটেবল ফ্যাট হচ্ছে পাম অয়েল। এই ভেজিটেবল ফ্যাট যদি আপনি খাবারের মধ্যে মিশান তাহলে কি সেটা মেডিসিন হলো? তারপরে ফিশ মিল, এই যে বারো থেকে তেরোটা আইটেম, এই তেরোটা আইটেম খাবারের মধ্যে যুক্ত করবেন, আপনার গরু মোটা তাজা হবে। আপনি এই তেরোটা আইটেম যদি খাবারের মধ্যে যুক্ত করেন তাহলে গরুর গ্যাস হবে না, গরুর ক্ষতি হবে না। আর যদি তেরোটা আইটেম যোগ না করেন তাহলে গরুর ক্ষতি হবে, গ্যাস হবে, গরু মারা যাবে।
এইসব নন সায়েন্টিফিক এবং উদ্ভট নিজের বানানো কথাবার্তা এবং আমি কি বলবো লেম্যান টাইপের কথাবার্তা, এই কথাগুলো বলে বলে আমাদের যে খামারিগুলো আছে তাদের মাথা নষ্ট করে তারা ব্যবসা হাতিয়ে নিচ্ছে। আজকে অমুক জায়গায় ট্যুর দিল চাঁদপুরে, কালকে অমুক জায়গায় ট্যুর দিল, গিয়ে দেখালো যে আমরা এই খামারে খাবার দিচ্ছি, আপনি এই খাবার খাওয়ান, গরু মোটাতাজা হয়ে যাবে। আমি বলি সেক্টর আগে বাঁচাতে হবে, আপনি তখন বাঁচবেন। সেক্টর শেষ, আপনিও শেষ। এরা সেক্টর ধ্বংসের পায়তারায় নামছে। কখনোই মেডিসিন যেই বলবে যে এই মেডিসিন খাওয়ালে গরু মোটাতাজা হবে, তাকে বয়কট সাথে সাথে। মেডিসিনের সংজ্ঞা আগে তাকে বলবেন যে সংজ্ঞা আগে বলো, তারপরে তুমি মেডিসিন নিয়ে কথা বলতে আসো। মেডিসিন শব্দ আমাদের এই সেক্টর থেকে উঠাই দিতে হবে। মেডিসিন রোগ প্রতিরোধ, রোগের চিকিৎসায় এবং রোগ ডায়াগনোসিসে ব্যবহার করা হয়, সেগুলো আমরা সবাই জানি। কিন্তু এই যে মাল্টিভিটামিন ইনজেকশন দিচ্ছে সেটাও বলতেছে মেডিসিন। এগুলো বলে বলে আমাদের যারা এই সম্বন্ধে জানে না জানে না তাদেরকে আমরা ভুল বোঝাচ্ছি এবং আমাদের এই সেক্টরকে আমরা একটা পার্মানেন্ট ক্ষতির মধ্যে ফেলে দিচ্ছি। দয়া করে যারা এইসব ভিডিও বানায় তাদের থেকে দূরে থাকুন, একশো হাত দূরে থাকুন, একশো হাত আমি বলি একশো কিলোমিটার দূরে থাকুন এবং আপনারা নিজের বুদ্ধি খাটান, সঠিক কনসালটেন্টের মাধ্যমে সঠিক জিনিসটা আপনারা প্রয়োগ করুন এবং আপনার অ্যানিমেলগুলোকে আপনি সুস্থ রাখুন। এইসব আর্টিফিশিয়াল জিনিস আর্টিফিশিয়াল জিনিসগুলোকে মেডিসিন হিসেবে চালায় দেওয়া, আর্টিফিশিয়াল জিনিসগুলোকে যেগুলো সাপ্লিমেন্ট সেগুলোকে মেডিসিন হিসেবে চালায় দেওয়া, যেগুলো প্রেমিক্স সেগুলোকে মেডিসিন হিসেবে চালায় দিয়ে আপনার কাছ থেকে হাতায় নিচ্ছে টাকা। কারণ এগুলো তো আপনি কিছুই বুঝবেন না, পাউডার এটা যখন প্যাকেটের মধ্যে থাকবে তখন না বুঝবেন, এগুলো তো প্যাকেটের বাইরে আপনাকে পলিথিনের মধ্যে টোপলা করে দিচ্ছে, এক টাকার জিনিস একশো টাকা। অতএব এই সব জায়গার থেকে আপনারা দূরে সরে আসুন এবং নিজের বুদ্ধি খাটিয়ে সঠিক কনসালটেন্টের মাধ্যমে গরু লালন পালন করুন, লাভবান হন। ধন্যবাদ।